আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো ঈদ মোবারক সকলকে জানাই। তো বন্ধুরা অনেক দিন হলো তো বন্ধুদের সঙ্গে কথাবার্তা হয়নি, তো সেই জন্যই চলে আসছি আমার বন্ধুদের সঙ্গে কথা বলতে। তো বন্ধুরা তোমরা সকলে কে কেমন আসছো কিন্তু অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, প্লিজ তোমরা সকলেই কিন্তু জানিয়ে যেও। তো বন্ধুরা তো ঈদের সময় তো সেই জন্য অনেকটাই অনেকটাই একটু ব্যস্ত ছিলাম, তো সেই জন্য তো সকলে কারোর সঙ্গে কথা বলা হয়নি, তো সেই জন্যই চলে আসছি বন্ধুরা। আর কে কেমন আছো বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, তোমরা সকলেই কিন্তু জানিয়ে যাব। আর এই যে এইমাত্র নাস্তা করলাম, তো নাস্তা করে তো ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে কথা বলা যায়, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া যাক, তো সেই জন্য চলে আসছি। আর এই যে একটু কথা বলার জন্য চলে আসছি বন্ধুরা। কি বন্ধুরা তোমরা সকলে কি নাস্তা করেছো? আর যদি না করে থাকো তো তোমরা অবশ্যই কিন্তু নাস্তাটা করে নিও, তো ঠিক আছে। আর ওইদিকে এখনও রান্না বান্না হয় নাই, ঠিক আছে, রান্না করতে হবে। রান্না করে তারপর অনেক কাজ, তো এতটাই এতটাই কাজ বাড়িতে কি বলবো, শুধু কাজ আর কাজ, কাজ ছাড়া যেন ভালো লাগে যায়, মানে কি বলবো, কাজ করে করে কাজ করে করে পেরেশান হয়ে যাচ্ছি। মেয়েদের জীবন এরকমই, তাই না বন্ধুরা? তো কাজ করেই যাও, কাজ করেই যাও, কোনো শেষ নেই, কাজের কোনো শেষ নেই। মানে সংসারে অত কাজ, মানে এত সংসারের প্রতি কাজ, তো তারপর আরও অন্যান্য কাজ আছে, তো সেগুলো সব কিছু করতে হয়। তারপর নামাজ কোরআন তো আছেই, তো সেইগুলোও করতে হবে। আর শুধু কাজ ছিল তো আমরা কাজ নিয়ে কি যাব, সেই জন্য অনেকটাই খাটাখাটনি তো হচ্ছে, তো খাটতে হবে, কিছু করার নেই। মেয়ে হয়ে জন্মেছি তো খাটতেই হবে সব সময়, তাই না? আর তো চলে গেল সব প্রিয় মানুষরাই, যারা চলে গেছে তাদের জন্য অনেক মনটা খারাপ করছে, আমার মায়ের জন্য মনটা খারাপ করছে। প্রত্যেক সময় সব সময় যখন ঈদ আসে বা কোনো অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে কিন্তু আমার মন প্রচণ্ড প্রচণ্ড মনটা খারাপ হয়ে যায়। আর কি বলবো সত্যি। আর মা হচ্ছে এমনই একটা আপন জিনিস, এমনই মধুর জিনিস, তো মা চলে গেলে পারে যে এতটাই কষ্ট হয়, এতটাই কষ্ট হয়, মাকে ছাড়া যেন কিছুটা কিছু ভালো লাগছে না, ঠিক আছে। তো আমি আগে ভাবতাম, ঠিক আছে, আমার মা যখন আমাদেরকে বলতো আমি একদিন চলে যাব, আমি একদিন যখন মরে যাব তখন তোমরা ভালোভাবে থাকবে আর থাকবে, তখন আমাদের এতটাই কষ্ট হতো, তখন আমরা বলতাম, ঠিক আছে, যে মা তুমি এই কথা বলো না, ঠিক আছে, তোমাদের আগে তোমার আগে যেন আমরা চলে যাই, মানে আমি চলে যাই, আমি কষ্ট সহ করতে পারবো না। কিন্তু আল্লাহর কি লীলা খেলা দেখো বন্ধুরা, তো আমার মা হলো আজকে তিন বছর কিন্তু ইন্তেকাল করেছে, আর ঠিক চলে যাচ্ছে দিনগুলো, ঠিক চলে যাচ্ছে। দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি, কাঁদাকাটা করি, কোরআন তেলাওয়াত করি, তো সবসময় দোয়া পাঠ করি, মায়ের জন্য দোয়া করি, সকলের জন্য দোয়া করি, যারা কবরে চলে গেছে তারা যেন অনেক আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে নাসিব করুক। আমি এইগুলো সব সময় দোয়া করি, সব সময় সবার জন্য দোয়া করি। আমার আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি সবাই দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার কেউ একদিন চলে যেতে হবে, ঠিক আছে। এইভাবেই কিন্তু আমার খুব কষ্ট হয়, যারা মানে খুব ভালো মানুষ হয়, তারাই আগে চলে যায়। এতটাই কষ্ট হচ্ছে আমার, কি বলবো বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো বন্ধুরা এইভাবেই চলছে জীবন, আর অনেক কষ্টের জীবন, তাই না? আর এই যে এখন পর্যন্ত আমি এখানেই বাপের বাড়িতেই আছি, এটা নিজের বলতে এখনও কিছু করতে পারি না, ঠিক আছে? তো বন্ধুরা তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের ভালোবাসা দিলে, তোমাদের ভালোবাসা পেয়ে হয়তো আমি জীবনে একটা কিছু করতে চাই, আমি অনেক বড় হতে চাই, আর তোমাদের সাপোর্ট নিয়েই আমি কিন্তু বড় হতে চাই, ঠিক আছে? আর তো একটা বাড়ি তৈরি করতে হবে, বাড়ি করতে হবে, হ্যাঁ, তো কী করে করব, তাই না? আল্লাহ তাআলা যদি আমার নসিবে রাখে, আল্লাহর পাকের ওসিলায় যদি কিছু হয়, তো যাই হোক একটা।